Kolkata থেকে ষোলো নম্বর জাতীয় সড়কে মাত্র ষাট কিলোমিটার দূরে অবস্থিত একটি খুব সুন্দর ঘোরার জায়গা, যেই জায়গাটিকে ঘিরে রয়েছে অনেক ঐতিহাসিক কাহিনী। রয়েছে নদী, অমর কথা শিল্পীর বসার চেয়ার, আরাম কেদারা, ব্যবহার করা একাধিক জিনিসপত্র, এমনকি আরাধ্য দেবতাকেও দেখতে পাবেন এখানে। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটি জায়গার সন্ধান নিয়ে। একদিনের ছুটিতে খুব সুন্দর একটি ঘোরার জায়গা। তাহলে চলুন বলি কত সহজে এখানে আসতে পারবেন। সব থেকে সুবিধা হবে আপনাদের যদি আপনারা ট্রেনে আসেন। হাওড়া থেকে পাঁশকুড়া অথবা মেদিনীপুর অথবা খড়গপুর যাওয়ার ট্রেন ধরে নেমে পড়ুন দেউলটি স্টেশনে। দেউলটি স্টেশন থেকে মাত্র কয়েক মিনিটের রাস্তা। দেউলটি স্টেশন থেকে মাত্র চার পাঁচ কিলোমিটার দূরেই রয়েছে এই জায়গাটি, যেখানে ঘিরে রয়েছে অনেক ঐতিহাসিক কাহিনী। বাংলা সাহিত্যের ইতিহাসে অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয়তার জন্য তিনি অপরাজেয় কথাশিল্পী নামেও খ্যাত। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। ঘুরে দেখাবো ওনার বাড়ির আরাধ্য দেবতাকে, ওনার ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র এবং যেই নদীর দিকে তাকিয়ে উনি উপন্যাস লিখতেন সেই নদীও আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেউলটি স্টেশন থেকে টোটো বা অটো ধরে চলে আসুন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাঁ হাতে যে রাস্তাটি গেছে ওই রাস্তাটি ধরে চলে আসতে হবে। সামনেই রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনেই রয়েছে একটি ছোট্ট পুকুর। যেহেতু পর্যটকদের ভিড় হয়ে থাকে তাই সামনে দেখতে পাবেন টুকটাক কিছু দোকান। আচ্ছা, একটা কথা বলে রাখি, যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, তার জন্য আলাদা করে কিছু টাকা লাগে, সেটা ওখানে একবার কথা বলে নেবেন, বলে দেবে আপনাদের।
অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে ঢোকার আগেই মূল প্রবেশদ্বারে দেখতে পাবেন ওনার লেখা কিছু গল্প। এখানে কিছু নিয়মাবলী লেখা রয়েছে। চলুন এবার আস্তে আস্তে মূল বাড়ির দিকে প্রবেশ করা যাক। ওনার ব্যবহার করা জিনিসপত্র সমস্ত কিছুই আমি আপনাদের দেখাবো। হাওড়া গ্রামীণ জেলার দেউলটির পানিত্রাসের সামতাবেড়া গ্রামে নিজের হাতে তৈরি করা বাড়িতে জীবনের শেষ বারোটা বছর কাটিয়েছিলেন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রূপনারায়ণ নদীর তীরে। কলকাতা থেকে ষোলো নম্বর জাতীয় সড়কে মাত্র ষাট কিলোমিটার দূরে অবস্থিত দেউলটি। জাতীয় সড়ক থেকে কয়েক কিলোমিটার দূরে সামতাবেড়া গ্রাম। অতীতে এই গ্রামেই রূপনারায়ণ নদীর তীরে ব্রহ্মদেশীয় স্থাপত্যশৈলী অনুকরণে নিজের বাড়ি তৈরি করেছিলেন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ঘুরে দেখার জন্য কোনো রকম টিকিট লাগে না। এই রুমের মধ্যে রয়েছেন আরাধ্য দেবতা। সেই সময় থেকে এখনও পর্যন্ত প্রত্যেক দিন পুজো হয়ে আসছে।
সামনে চেয়ারটা বসতেন, টেবিল এই খাতা রাখতেন। জানলাটা লক্ষ্য রাখুন, জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইতো। পরপর।
এই ঘরটির মধ্যে রয়েছে অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যবহার করা বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেমন সেই সময়ের ঘড়ি, চেয়ার, আরাম কেদারা, তক্তপোষ ইত্যাদি। এখনও পর্যন্ত সেভাবেই যত্ন সহকারে রাখা হয়েছে। এবার বলি অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু কথা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন বাঙালি লেখক, উপন্যাসিক ও গল্পকার। তিনি দক্ষিণ এশিয়া এবং বাংলা ভাষার অন্যতম জনপ্রিয় কথাসাহিত্যিক। ওনার লেখা উপন্যাস যেমন পথের দাবি, বড় দিদি, পরিণীতা, চরিত্রহীন, শ্রীকান্ত, দত্তা ইত্যাদি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত বিখ্যাত উপন্যাস। বাংলা সাহিত্যের ইতিহাসে অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয়তার জন্য তিনি অপরাজেয় কথাশিল্পী নামে খ্যাত। বাড়িটি দোতলা। এতক্ষণ আমি আপনাদের ঘুরে দেখালাম নিচের ঘরগুলো। এবারে চলুন ওপরের ঘরগুলো আপনাদের ঘুরে দেখাই, সাথে দেখাবো দোতলার বারান্দা।
Rupnarayan নদীর তীরে অবস্থিত এই বাড়িটি মনোরম পরিবেশ, যেখানে এলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এবার বলি এটি কতক্ষণ খোলা থাকে। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং দুপুর সাড়ে তিনটে থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে প্রত্যেক দিন। কথাশিল্পীর বাড়িটি সাহিত্যপ্রেমী মানুষের পাশাপাশি সাধারণ মানুষের কাছেও আবেগের জায়গা। স্মৃতিবিজড়িত বাড়ির টানে সারা বছর রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে আসেন। হাতে যদি থাকে একদিন ছুটি অথবা কয়েক ঘন্টা সময়, তাহলে আপনারা অবশ্যই এই জায়গাটি ঘুরে যাবেন। এখান থেকে আপনারা অনেক কিছু শিখেও যেতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তার সাথে যদি মন খারাপ থাকে তাহলে মন একদম শান্ত হয়ে যাবে, কারণ এই বাড়িটির সোজাসুজি রয়েছে রূপনারায়ণ নদী। ওই যে দেখুন, দূরে দেখতে পাবেন রূপনারায়ণ নদী। আমরা এই বাড়িটি ঘুরে দেখার পরে চলে যাব রূপনারায়ণ নদীর তীরে। এই সেই বাগান, যেখান থেকে সরাসরি রূপনারায়ণ নদী দেখা যেত জানালা থেকে, যেখানে বসে লিখেছেন বহু উপন্যাস। আশা করছি যখন আপনারা এই জায়গাটিতে আসবেন আপনাদেরও খুব ভালো লাগবে।
আমি যে আপনাদের বারান্দা থেকে নদী দেখিয়েছিলাম, রূপনারায়ণ নদী, তো এখন ওই রূপনারায়ণ নদীর সামনেই যাচ্ছি। চলুন।
অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে কিছুটা দূরেই রয়েছে রূপনারায়ণ নদী। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে রূপনারায়ণ নদীতে আসতে সময় লাগলো মাত্র পাঁচ মিনিট। এখানেও কোনো রকম টিকিট মূল্য লাগে না। আপনাদের যতক্ষণ মনে হবে পাড়ে বসতে পারবেন। নদীর পাড়েই রয়েছে বসার জায়গা, যেখানে বসে আপনারা বিশ্রাম নিতে পারবেন। নদীর পাড় ঘিরে রয়েছে বেশ কিছু খাবার দাবার এবং খেলনার দোকান। যেহেতু সময়টা বিকেলবেলা, তাই কতটা সুন্দর লাগছে দেখুন নদীটি দেখতে, যেন মনে হচ্ছে স্বচ্ছ এক আয়না। আপনারা যদি আসেন তাহলে চেষ্টা করবেন বিকেলের দিকে আসার, কারণ বিকেলে নদীর পাড়টা আরও সুন্দর লাগে।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। টাটা।